ইমুতে এখন এই সমস্যাটি প্রতিনিয়তই দেখা যাচ্ছে, ইমুতে কথা বোঝা যায় না বা কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না। অনেক সময় দেখা যায় কেউ যদি আমাদেরকে ইমুতে ফোন দেয় তাহলে সেই কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না বা বোঝা যায় না। আবার আমরা যখন কাউকে ইমুতে ফোন দিই তারাও কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারে না বা বুঝতে পারে না। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দেব তিনটা সেটিংসের মাধ্যমে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনারা সরাসরি ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে কলস নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন কিছু অপশন চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা পাঁচটা অপশন রয়েছে। তো এই পাঁচটা অপশনের মধ্যে যদি আপনাদের একটা এভরিওয়ান সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, আপনাদের যদি এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আপনাদের একটা এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে রেড রিসিভের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আবারও সেম কাজটাই করবেন, এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এটা এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যাপস নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের এই অপশনটা উপরেও শো হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অ্যাপস নামে অপশনটি খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি খুঁজে বের করবেন। তো imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা সেই অ্যাপসের উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে পারমিশনের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন not allow. তো নট অ্যালাউয়ের মধ্যে যদি এই তিনটা অপশন আপনাদের not allow select করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এইগুলো অ্যালাউ সিলেক্ট করে দিবেন। তো আপনারা অ্যালাউ কিভাবে সিলেক্ট করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আমি এই অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে অ্যালাউয়ের যে অপশনটি রয়েছে আমি এইখানটা একটা ক্লিক করে দিলাম। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা ঠিক এভাবেই অ্যালাউ সিলেক্ট করে দিবেন।
আপনাদের এই অপশনগুলো এখানে অ্যালাউ সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরস স্টপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে ওকে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো এই কাজটি করা হয়ে গেলে এখানে তিন নম্বরের যে অপশনটি রয়েছে, তো এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে দুইটা অপশন দেখতে পারবেন, তো দুইটা অপশন থেকে যে কোনো একটা অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে এগ্রি নামে যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখানে কোনো অ্যালাউ চায় তাহলে আপনারা এখান থেকে অ্যালাউ সিলেক্ট করে দিবেন। তারপরে এইখানে ফোন নাম্বারের যে অপশনটি রয়েছে, আপনারা যে নাম্বার দিয়ে আপনাদের imo আইডিটি খুলেছিলেন সেই নাম্বারটি দিয়ে এখান থেকে আপনাদের imo অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইমোর কথাগুলো একদম ক্লিয়ারভাবে শুনতে পারবেন, অথবা অপর পাশ থেকে কেউ যদি ফোন দেয় তাহলে তারাও ক্লিয়ারভাবে শুনতে পারবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।